আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে সমতা ট্রেডার্সের স্টিলের A to Z মা বোনদের যে প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে রান্না বান্না ঘরের জন্য, রান্নাঘরের জন্য যে কালেকশনগুলো রয়েছে এবং রান্না করার জন্য যে হাঁড়ি পাতিলের কালেকশনগুলো রয়েছে, এভরিথিং A to Z কিন্তু এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমাদের সামনে আছেন এই শপের অনার শহীদ ভাই।
স্টোরেজ আইটেম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, যেহেতু আপনি সামনে আছেন, আপনারটা দিয়ে শুরু করি। কি এটা?
আচ্ছা ইনশাল্লাহ। এটা হলো কিচেনের আপনার এবং ওয়াশরুমের কর্নার।
আচ্ছা, কিচেন এবং ওয়াশরুমের কর্নার,
এটা আপনার 20-25 বছরের কিছু হবে না, কালার ডিসকালার হবে না, অ্যালুমিনিয়াম, 100% অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়ামের। কত হবে এটা?
এটার দাম পড়লো আপনার 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা। ধন্যবাদ ভাইয়া। তো এর পাশাপাশি কিন্তু আমাদের সাথে আছে সমতা ট্রেডার্সের পক্ষ থেকে সম্পূর্ণ এই কালেকশনগুলো দেখানোর জন্য মিন্টু ভাই।
মিন্টু ভাই
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন রহিম ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার তো খুঁজে পাই না ভাই, কোথায় আছেন?
এই যে ভাই আমি আছি মালের ভিতরে ভাই, অল কালেকশনের ভিতরে, আমার দেখা যায় না।
আচ্ছা, আজকে কিন্তু অনেক কালেকশন রয়েছে মা বোনদের জন্য।
হ্যাঁ ভাই আমরা শুরু করবো ভাই আজকে ঢাকা শহরে, ঢাকার বাইরে যারা আছেন বলতেছি কথাগুলো শুনেন, যেগুলো বাইরে আছে, যেগুলো স্টোরেজ আইটেমগুলো রাখছে আমার অনেক আছে বাসা বাড়িতে অগেছলো কিছু আইটেম থাকে যেগুলো আমরা গুছানোর জন্য আমরা প্রোডাক্টগুলো নিয়েছি, যাতে অল্পর ভিতরে অল্প জায়গার ভিতরে বেশি পরিমাণে জিনিস রাখা যায়।
তো কি দিয়ে শুরু করব? এটা আবার কি ভাই, এটা কি করে? হুম হুম আচ্ছা আচ্ছা
যেমন আমরা নিয়েছি ভাই অরিজিনাল রডারনের অ্যান্টিকের হাঁড়ি রাখার স্ট্যান্ড। দেখা যায় রান্না করে হাঁড়ি পাতিল রাখার জায়গা পায় না অনেকে কিচেনে কর্নার, হ্যাঁ গরম হাঁড়ি পাতিল ঠান্ডা, এটা আপনি এক একটা 10 কেজি 15 কেজি করে লোড নেবে।
আচ্ছা, গরম হাঁড়িগুলো। আচ্ছা আচ্ছা
এটা 3 থাক 4 থাক 5 থাক আছে আমাদের। তা আমরা শুরু করতেছি 3 থাক দিয়ে, যেটা অরিজিনাল রডন অ্যান্টিক, এটা ওয়াশরুমে রাখতে পারেন, কখনো আপনার জং আসবে না, কালো হবে না।
আচ্ছা আচ্ছা, তিন থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
তো এটা দিচ্ছি আমরা 2500 3000 বিক্রি করে ভাই বিভিন্ন দোকানে, আমরা দিচ্ছি পাইকারি রেট অনলি 2000 টাকা, 3 থাক অনলি 2000, অরিজিনাল রডনের।
2000 টাকা পেয়ে যাচ্ছেন এটা না? ওকে। আচ্ছা, তারপর কি দেখবো?
তারপর দিচ্ছি আমরা যে পাতিল রাখার র্যাক 5 থাকের, যেটা কিচেনের কর্নারে, বাথরুমে, মানে ডাইনিংয়ে যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, বড় বড় হাঁড়ি রাখতে পারবেন।
5 থাকে হাড়ি স্ট্যান্ড।
আর এগুলো হচ্ছে নন ম্যাগনেট, আমাদের কাছ থেকে নন ম্যাগনেটে প্রুফ করে নেবেন, ঠিক আছে, সম্পূর্ণ এসএসের।
হুম, এসএস এর মধ্যে মোটা রড, রডটা মোটা হবে।
হ্যাঁ এটা আপনার 3টা সাইজ আছে, 308, 306, 304, 3 গ্রেডের মাল হয়।
আচ্ছা,
তো এটা আমরা দিচ্ছি 2500, 2200, 1800 টাকায় অনলি পাইকারি দামে নিতে পারবেন।
1800 টাকা পাইকারি দামে।
এটা 100 বছরের গ্যারান্টি, কালো হবে না, জং আসবে না।
এটা কত হবে বললেন?
এটা পড়বে ভাইয়া 2500 টাকা, সবচেয়ে হেভিটা 2500 টাকায় দিচ্ছি আমরা।
2500 টাকা হবে হেভিটা। আচ্ছা ঠিক আছে।
এটা নাও সাইফুল।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো? এই গেছে বড় আইটেম, কর্নার।
এরপর দেবো আমরা ভাইয়া কিচেন কর্নার এবং ওয়াশরুমের যে কর্নারগুলো, অনেকে শ্যাম্পুর বোতল, ফ্রেশ ওয়াশ, ভীম সাবান রাখার জন্য, সাবান টাবান রাখার, যেমন এইগুলো আপনি রাখার জন্য 3 তাকও আছে, 2 তাকও আছে।
হ্যাঁ
হ্যাঁ এটা দিচ্ছি আমরা 3 তাকটা দিচ্ছি 1200 টাকা, আর 2 তাকটা দিচ্ছি 900 টাকায় অনলি পাইকারি।
আচ্ছা, কিচেনে হলে মশলাদানি রাখবেন 900 টাকা।
এটা কখনো কালো হবে না।
আচ্ছা, মানে দুইটা ইয়ের আছে স্টেপের।
হ্যাঁ এটা আছে এসএস এর আছে, যেগুলো আপনার নন ম্যাগনেট, কখনো কালো হবে না, জং আসবে না, 100% এসএস।
আচ্ছা, এটা এসএস এর মধ্যে ফুল, এটা ফুল এসএস।
এটা কখনো আপনার কিচেনও রাখবেন, বাথরুমে রাখবেন। অনেকে কিচেনে মশলার ডিব্বা রাখার জন্য জায়গা পায় না, যেটা কর্নারে সেট করে বিভিন্ন মশলার ডিব্বা রাখতে পারবেন।
হুম,
তো এটা দিচ্ছি আমরা 1800 টাকা, 3 থাক 1800, আবার 2 থাক পারবেন 1400।
3 থাক 1800, 2 থাক হচ্ছে 1400।
হ্যাঁ আর অনেক আছে দেখা যায় কর্নারে না লাগে স্কোয়ার শেপ, যেমন সোজা জায়গায় লাগাবেন সমান।
সোজা জায়গায়।
হ্যাঁ, এগুলো কফি কালারের, এটা 3 থাক আছে, 2 থাক আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
তো এটা আমরা দিচ্ছি 1200 টাকা, আর 2 থাক দিচ্ছি 1000 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটা
সীমিত টাইমের জন্য,
সীমিত টাইম, এটা বলবো। আর এটা দিচ্ছি ভাইয়া, অনেক আছে দেখা যায় স্টিল অনেকে নেয় না, অনেকে নেয় অ্যালুমিনিয়ামের।
অফারটা সীমিত টাইমের জন্য না?
এগুলো থাইল্যান্ডের অ্যালুমিনিয়াম প্রোডাক্ট, 3 থাকও আছে, 2 থাকও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এটা স্কোয়ারও ভাজও পাবেন। তো এটা আমরা দিচ্ছি ভাই 1800, এই 2200 টাকায়। এটা অনলি 2200 টাকা, 3 থাক 2200 আর 2 থাক 1600,
আচ্ছা, 2200 টাকা। ওকে, তিন থাক 2200, এটার মধ্যে দুই থাক হচ্ছে 1600 টাকা।
1600। হ্যাঁ, আর এই যে আমরা দিচ্ছি,
আচ্ছা, দুই থাকের এটা না?
হ্যাঁ, যেমন এগুলো ম্যাগনেট আমার হাতে রাখছি, ম্যাগনেট দিয়ে প্রুফ করে নেবেন আমাদের কাছে।
আচ্ছা, ম্যাগনেটটা কি আসল নাকি?
304 গ্রেড 100% আসল।
ম্যাগনেটটা চেক করেন, দেখান।
এই যে চেক করে দিই, যেটা নকলটা এটা ধরে বসে থাকবে। এই যে এটা কিন্তু চুম্বকটা পড়তেছে না, এটা লোহা মিক্সড আছে, এটা কালো হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা এটা এসএস এ দিচ্ছি স্কোয়ার ভাস, যেটা 304 গ্রেডিং, যেগুলো 100 বছরের গ্যারান্টি, নন ম্যাগনেট, কালো হবে না, জং আসবে না। এটা বাথরুমে, কিচেনে এবং ডাইনিং এর যে কোনো জায়গায় সেট করে বিভিন্ন জিনিসপত্র আপনি রাখতে পারবেন। এটা 2 লেয়ারে আছে, 3 লেয়ারও আছে। আমাদের যেটা আমরা 1400 1800 টাকা বিক্রি করি, আমরা দিচ্ছি এখন 1200 টাকায়, অনলি 1200।
1200 টাকা, এটা 1200 টাকা দুই থাকে।
এটা 2 থাক 1200।
এটার মধ্যে কি তিন থাকের হয়?
হ্যাঁ দিছি দিছি দিছি, হ্যাঁ 3 থাক করে হয় ভাইয়া, 3 থাকে দেখাচ্ছি আমি।
এটার মধ্যে তিন থাকের হয়? আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে দুই থাকের। আচ্ছা আচ্ছা, এর কর্নার
আর এখানে দিচ্ছি corner, kitchen corner, bathroom corner shape, বিভিন্ন স্টোরেজ, মশলার ডিব্বা, ফ্রেশ ওয়াশ, ভিম সাবান, যে কোনো ডিব্বা ডুব্বা রাখতে পারবেন মশলার, নন ম্যাগনেট।
হুম হুম
এটা দিচ্ছি আমরা 800 টাকা, কর্নারটা 800।
800 টাকা। কর্নারটা হচ্ছে 800 টাকা।
জি
ওকে, এটা দুই থাকের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আবার আছে আপনার 2 থাকের স্কোয়ার দেখাই গেলাম না রহিম ভাই, এখন দিচ্ছি আমরা কর্নার শেপ, এটাও 1200 টাকা।
হুম হুম, কর্নার 1200 টাকা, একই দাম 1200 টাকা।
কর্নারের স্কোয়ার একই দাম 1200, নন ম্যাগনেট।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে পরে হচ্ছে তিন থাকের মধ্যে না?
হ্যাঁ, এই যে কিচেন কর্নার, যেটা বাথরুমের কর্নারও আছে, 3 থাকের আছে, এটাও নন ম্যাগনেট।
ওকে, তিন থাকের এটা।
আমাদের কাছে ভাই সম্পূর্ণ ম্যাগনেট ফ্রি থাকবে, কালো হবে না, নন ম্যাগনেট, কালো হবে, জং আসবে, নতুন দেবো আমরা।
হুম হুম, কালো হবে না, জং রাশ আসবে না।
এটা চাইলে নিচে ওরা বসাতে পারবেন, চাইলে সেটও করতে পারবেন ওয়ালের সাথে, আপনার ওয়াল ফিটিং ব্যবস্থা করা আছে সব।
আচ্ছা, মানে ওয়ালের সাথে লাগাই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা কত তিন থাকেরটা?
এটা দিচ্ছি আমরা 1700 টাকায়, 3 থাক 1700।
1700 টাকা। আচ্ছা ঠিক আছে।
সীমিত টাইমের জন্য বলে দিয়ে
আচ্ছা, এই অফারটা কতদিন থাকবে মিন্টু ভাই?
এটা ভাই আমাদের সীমিত সময়ের জন্য রহিম ভাই, সীমিত, হ্যাঁ সীমিত সময়ের জন্য, ডিসেম্বর মাসের, হ্যাঁ পুরো সীমিত।
এই ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে, মানে এই বছরের ডিসেম্বর পর্যন্ত, 31শে ডিসেম্বর পর্যন্ত।
জি।
Okay right,
আর এটা স্কোয়ার দিচ্ছি আমরা, এটাও 1700 টাকা। এটা চাইলে সিঙ্গেল সিঙ্গেল পার্টও সেট করতে পারবে, চাইলে একসাথে সেট করতে পারবে, স্ট্যান্ড বাই দিয়ে, নন ম্যাগনেট, 1700 টাকা, কোনোই না, পাইকারি প্রাইস।
1700 টাকা। একসাথে সেট করতে হবে। আচ্ছা, এটা কত পড়বে? 1700 টাকা। দেখেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এখানে দিচ্ছি আমরা এই যে আবার যেটা মার্বেল কালার আছে, এটা দিচ্ছি আমরা 1200 টাকা মার্বেলটা।
1200 টাকা মার্বেল কালারটা। ওকে, তিন থাকের। আচ্ছা, দুই এই যে এটা হচ্ছে কিউট।
আবার অনেক আছে ভাইয়া, এটা হচ্ছে অনেক আছে ভাই কিছু মনে করেন না, ঢিল করতে ঝামেলা মনে করে ওয়ালে।
হুম
এটা হচ্ছে শাওয়ার আছেন, ঝর্ণা, ঝর্ণার সাথে বাজায় দিবেন।
হুম,
এখানে আপনি হ্যান্ড ওয়াশ, ভিম সাবান, তারপরে আপনার ফেস ওয়াশ, শ্যাম্পুর বোতল, সাবান রাখতে পারবেন, স্টোরেজ আইটেম।
সাবান। ওকে ওকে, অনেক সুন্দর, 1200 টাকা SS এর মধ্যে।
এটা দিচ্ছি আমরা 1200 টাকায়, SS।
ওকে,
এই যে রহিম ভাই আনকমন ফলও জুড়ে নিয়েছি আমরা ভাই, গোল্ডেন কালার।
আনকমন ফলের জুড়ি। আচ্ছা
যেমন স্টোরেজ মানে আপনার ডাইনিংয়ে থাকে যে ফল ছিটে থাকে, ফ্রিজে রাখা যায়, বিভিন্ন জায়গায় রাখার জায়গা থাকে না। আর এটা 3 তাকের ফলও জুড়ে নিয়ে আসছি, এটা যে কোনো ফল আপনি রাখতে পারবেন, কলাও রাখতে পারবেন, যে কোনো ব্যানানা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত থাকবে 3 প্যাকেটটা?
এটা দিচ্ছি আমরা 2000 টাকায়
2000 টাকা। ওকে, কালার উঠবে না তো?
না।
আচ্ছা, তারপর
তারপরে দিচ্ছি ভাই আমরা
শীতল
এই যে ছবিটি একটু দেখাই দেন, এই যে কর্নার, চাইলে ইনটেকও নিতে পারবে, চাইলে ফিটিং করে নিতে পারবে, 1700 টাকা কর্নার, নন ম্যাগনেট।
কর্নার ফিটিং করে নিতে পারবে 1700 টাকা। আচ্ছা,
এই যে স্কোয়ারটা, এটাও 1700 টাকা রহিম ভাই।
1700 টাকা।
হ্যাঁ স্কোয়ার একই দাম।
আচ্ছা,
আর এইখান দিচ্ছি ভাই আমরা রহিম ভাই, হ্যাঁ শীতল ওয়াটার ফিল্টার দিচ্ছি কেন, অনেকে প্লাস্টিকে রাখলে পানি গন্ধ হয়ে যাবে।
শীতল ওয়াটার ডিসপেন্সার, ওয়াটার ফিল্টার।
হ্যাঁ এটা হলো হ্যাঁ 30 লিটার, এটাও নন ম্যাগনেট।
আচ্ছা, এটার ভিতর পানি থাকবে।
এই যে আমাদের হ্যাঁ পানি ফিল্টার সরাসরি 100%।
এটা কি শুধু পানি রাখবে না পানি ফিল্টার করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতল পানির ফিল্টার।
এই যে শীতল লিখে দেখে নেবেন এবং ম্যাগনেটটা প্রুফ করে নেবেন 100%, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা 30 লিটার দিচ্ছি 4500 টাকায়, 4500 কল সহ।
30 লিটার 4500 টাকা। আচ্ছা আচ্ছা, কলটা দেখেন কত সুন্দর, এই যে কল হবে দেখেন, এই যে এটা।
কলটা একটু দেখাই দিন রহিম ভাই। এই যে সেট, স্টোরেজ সেট সহ।
আচ্ছা, কয়েকটা সাইজের আছে কিন্তু এটা। হ্যাঁ,
এটা হলো দুইটা সাইজ হয়, 30 আর 32 হয়।
আচ্ছা, 30 লিটার কত?
তা আমরা 30 দিচ্ছি 4500 টাকা নন ম্যাগনেট, আর 32 লিটার দিচ্ছি আমরা 4700 টাকা।
আর 32
এই যে ক্যান্ডেল সহ দেখে নেবেন আমার কাছে।
4700 টাকা। আচ্ছা, এরকম একটা কার্টিজ থাকবে নাকি?
হ্যাঁ এগুলো 100 বছর। হ্যাঁ কাটিস থাকবে, পানিটা ফিল্টার হয়ে একবার কাঁচা পানি ঢেলে দেবেন, অনেক আছে ফুটেও দেয়, সেটাও আয়রনটা ধরে রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচা পানি দেওয়া যাবে এটাতে।
আর চিনি মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত, সিলভার মুক্ত আসবে 100%, মানে পানি কিনে খেতে হবে না।
শীতল ওয়াটার ফিল্টার, বিশুদ্ধ পানির জন্য।
হ্যাঁ আপনি যে কোনো আপনি ডাইনিংও রাখতে পারবেন। হ্যাঁ আলু করছেন ভাই।
ওকে, এরপর কি দেখবো?
এবার দেখবো আমরা কিচেনের কর্নার, মানে র্যাকগুলো, যেটা আপনার থালা বাসন রাখতে আমাদের অনেকে ঝামেলা মনে হয়।
র্যাক। হুম হুম হুম,
এই যে আমরা ওভার সিঙ্ক, অনেকে জায়গা কম, যেখানে যেখানে সিঙ্ক বসাবেন আপনি সিঙ্গেল বেসিনটা অরিজিনাল রডারনের kangaroo Over sink synthetic, পানিটা কখনো জং আসবে না, কালো হবে না।
আচ্ছা আচ্ছা, সিঙ্ক ওভার rake. আচ্ছা, এই যে এরকম ভাবে
এটা আমরা ভাইয়া 4000 4500 বিক্রি করি, আমাদের দোকানে পাইকারি প্রাইস অনলি 3300 টাকা, 3300 সিঙ্গেল বল 3300।
3300 টাকা, এটা 3300 টাকা, 3300 টাকা সিঙ্গেল বলেরটা। ওকে, ও এটার মধ্যে ডাবল বলেরও আছে।
বলেরটা। আর ডাবল বল দিচ্ছি আমরা, ডাবল বল আছে 4000 টাকা অনলি 4000।
এটা হচ্ছে 4000 টাকা। এরকম ভাবে গুছিয়ে সবকিছু রাখতে পারবে।
ক্যাঙ্গারো 4000। একবার আপনি যে কোনো ফুল প্লেট হাফ প্লেট সব রাখতে পারবেন। রড আয়রনের, হ্যাঁ কালোটা।
আচ্ছা, এটা হচ্ছে 4000 টাকা।
সীমিত টাইমের জন্য, টাইমটা সীমিত।
আচ্ছা, তারপর
হ্যাঁ আর এখানে দিচ্ছি ভাই, অনেকে দেখা যায় সিঙ্কের সাইডে জায়গাও থাকে, ওই সিঙ্কের সাইডে যেটা 3 থাকের তিনটে ট্রে দেওয়া আছে, পানি আপনি পড়লে কোনো ঝামেলা হবে না, ট্রেনে টানতে পানি ফেলাই দিতে পারবেন।
ও তো এরপরে 3 থাকে, রাইট,
এফতুরজেন full plate half plate cup piece সব রাখবেন, সব রাখতে পারবেন।
সব রাখা যাবে।
এটা পড়তেছে আমরা 4200 টাকা, বিনকা কোম্পানি, বিনকা তাইওয়ানের।
4200 টাকা বিনকা, 3 লেয়ারের মধ্যে হবে। আচ্ছা, 3 লেয়ার এটা। ওকে,
তারপর দিচ্ছি আমরা যে এসএস এর 2 লেয়ারের 3 লেয়ারের, যেটা ওয়ালও সেট করা যায়, নিচেও রাখা যায়।
3 লেয়ারের প্লেট রেক।
হ্যাঁ, 20টা ফুল প্লেট, 20টা হাফ প্লেট একসাথে রাখতে পারবেন। নিচে কাপ পিস, পেলাবাটি, সুপবাটি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর সাইডে গ্লাস রাখবেন, চামিচ রাখবেন, ট্রে আছে, ওয়ালও সেট করবেন, নিচেও রাখতে পারবেন। 100% সাকুরা ব্র্যান্ডের, কালো হবে না, জং আসবে না। এটা দিচ্ছি আমরা 2200 টাকায়, 2500 3000 বিক্রি করি আমরা, 2200 দিচ্ছি।
আচ্ছা, 2200 টাকা। আচ্ছা আচ্ছা, 2200 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা 2 লেয়ারের।
তারপরে দিচ্ছি আমরা 2 লেয়ারের। এটা ডাইনিংয়ে রাখতে পারবেন, অনেকে অল্প জায়গা নেবে, অল্প জায়গার ভিতরে নিউ এরেভেল ডাইনিংয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নতুন আসছে এটা।
এটা 1000 টাকা দিচ্ছি আমরা। হ্যাঁ, 1000, 1200 1400 বিক্রি করি খুচরা বাজার আমরা পাইকারি।
ওকে, 1000 টাকা, 2 লেয়ারের 1000 টাকা এটা। ওকে, কয়টা প্লেট ধরবে ওটাতে?
এটা আসবে 12টা প্লেট।
12টা প্লেট।
হ্যাঁ, আবার অনেক আছে দেখা যায় ফ্যামিলি মেম্বার বসো, দেখা যায় থালা বাসনও বেশি, তাদের অনেক বড়টা লাগে।
আচ্ছা, তারপরে
এটা 26, এই 22 ইঞ্চি 20 প্লেট, এইভাবে 22, হাইট হচ্ছে আপনার 28, নন ম্যাগনেট।
আচ্ছা, 22 ইঞ্চি সাইজ। আচ্ছা, নিয়ামা ব্র্যান্ডের মধ্যে
হ্যাঁ, নিয়ামা ব্র্যান্ডের। এটা দিচ্ছি আমরা 4200 টাকা, 20 প্লেট, 4200, নন ম্যাগনেট।
20 প্লেট যেটা 4200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর
রাখেন নিচে।
তারপর দিচ্ছি আমরা আবার যারা অনেকের বেশি প্রয়োজন লাগে, এই যে সিনাইটা দেখে দিন, সিনটা দেখেন, এই যে যেটা বক্স সহ দেখে নেবেন আপনার।
আচ্ছা, সিঙ্কের সিঙ্ক ওভার রেক।
এটা আমাদের কোম্পানি, আমরা বিভিন্ন দামে বিক্রি করি রড আয়রনের, দেখা যায় 5000, 5500, 6000 বিক্রি করি, আমরা দিচ্ছি 4800 টাকায়, অনলি 4800।
আচ্ছা আচ্ছা, 4800 টাকা পেয়ে যাচ্ছে। এটা কি ডাবল বলেরটা?
হ্যাঁ, এটা 3, হ্যাঁ ডাবল বলে 3 থাকের, আবার সিঙ্গেলটাও আছে আমার কাছে, যাদের বেশি প্রয়োজন লাগে।
3 থাকে। আচ্ছা, ডাবল বলের মধ্যে 3 থাক আছে এবং সিঙ্গেলও আছে, ডাবল বল সিং যাদের আছে, ঠিক আছে।
এই যে
ওকে, আচ্ছা, এটা হলো ডিশ রেক নন ম্যাগনেট, কত এটা?
2 লেয়ারের ডিশাক নন ম্যাগনেট, এটা দিচ্ছি আমরা ভাইয়া 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
তার টুলিয়ারে একটা
হ্যাঁ দেখাইছি, এই যে 2 লেয়ার আছে সাকর ব্র্যান্ডের, এটা হলো 1500 টাকা।
2 লেয়ারের। আচ্ছা, তারপর এটা কত? বিনকা
বিনকাটা পড়বে ভাইয়া 3500 টাকা, নন ম্যাগনেট।
3500 টাকা। তারপর এটা
নিয়ামা এটা পড়বে 3400 টাকা, 18 ইঞ্চি 16 প্লেট,
3400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যে ওখানে আছে মনে হয় পিছনে একটা, একটু বের করেন দেখি।
প্রেস্টিজ আছে
মতন আমাদের
4 থাকের। এই যে আবার রহিম ভাই আপনি কাস্টমারকে বলে দিয়ে যে ভাই টাইম কিন্তু সীমিত, আমাদের সম্পূর্ণ সীমিত, অল্পর ভিতরে আমরা মালগুলো পাইকারি দিচ্ছি
ঠিক আছে, অনেক আছে, যা চান আমরা। আচ্ছা আচ্ছা, মানে 31শে এই 2024 সালের 31শে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু ভিডিওটা আপলোড হওয়ার পর এই রেট পর্যন্ত পাবেন।
ডিসেম্বর পর্যন্ত। জি, আর এরপরে যদি কেউ দেখে তাহলে বাড়তি রেট আসবে।
এরপরে যারা নেবেন তারা কিন্তু ডিসকাউন্টটা থাকবে না।
আবার চাইলে অনেকে দোকানে নিয়ে বিক্রি করতে পারে, পাইকারি রেট এটা আমাদের।
আচ্ছা, পাইকারি তো নিতে। এটা কত ভাইয়া?
এটা দিচ্ছি 4300 টাকা, 4300, নন ম্যাগনেট, প্রেস্টিজ ব্র্যান্ড।
4300 টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এক এক করে অনেক ধরনের কালেকশনই কিন্তু দেখালাম। তো আরও কিন্তু রয়েছে ভাইদের কাছে, যার যার লাগবে। আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে বা অন্য কোনো আইটেম থাকে, স্ক্রিনে দেখানো স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ওগুলো কিন্তু প্রাইস জেনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু সংসারের টুকিটাকি A to Z যে কালেকশনগুলো রয়েছে স্টিলের মধ্যে দেখেন, স্টিলের জগতের সবচেয়ে রাজা ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় এলে পেয়ে যাচ্ছেন এই দোকানটাতে। শপ নং হচ্ছে 815, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা পোস্ট অফিস গেট। তার মানে হচ্ছে Dhaka new market post office গেটের সামনে দাঁড়িয়ে অথবা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, মসজিদ আছে, সেখানে দাঁড়িয়ে যদি ফোন দেন ভাইদের লোক গিয়ে কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আর চাইলে কিন্তু আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন, ঠিক আছে।
রাইট,
তবে যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন। তো আর সবচেয়ে বড় কথা মনে রাখবেন যে আজকে যে কালেকশনগুলো দেখালাম এটা হচ্ছে 2024 সালে 31শে ডিসেম্বর পর্যন্ত ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে থাকবে এই অফারগুলো, এই রেটে পাবেন।
সময়টা সীমিত, যা লাস্ট
এরপরে কিন্তু রেটগুলো বেড়ে যাবে, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ।
দ্রুত নিয়ে নেবেন, রাইট, সীমিত সময়।